ইংরেজিতে ফুয়েন্টলি কথা বলতে প্রশ্ন এবং উত্তরগুলো শিখে রাখুন আমি কি তোমার বইটা দান নিতে পারি ক্যান আই বোরো ইউর বুক ক্যান আই বোরো ইউর বুক হ্যাঁ তুমি বইটা দান নিতে পারো ইয়েস ইউ ক্যান বোরো ইট ইয়েস ইউ ক্যান বোরো ইট তুমি কখন ফিরবে হোয়েন উইল ইউ রিটার্ন হ্যান উইল ইউ রিটার্ন আমি এক ঘন্টার মধ্যে ফিরব আই উইল রিটার্ন ইন অ্যান আওয়ার আই উইল রিটার্ন ইন অ্যান আওয়ার তুমি কতগুলো বাসা বলতে পারো হাউ মেনি ল্যাঙ্গুয়েজ ডো ইউ স্পিক হাউ মেনি ল্যাঙ্গুয়েজ ডো ইউ স্পিক আমি তিনটি বাসা বলতে পারি আই ক্যান স্পিক থ্রি ল্যাঙ্গুয়েজ আই ক্যান স্পিক থ্রি ল্যাঙ্গুয়েজ তুমি কি বই পড়তে পছন্দ করো ডো ইউ লাইক রিডিং বুকস ডো ইউ লাইক রিডিং বুকস হ্যাঁ আমি বই পড়তে পছন্দ করি ইয়েস আই লাইক রিডিং বুকস ইয়েস আই লাইক রিডিং বুকস এটার দাম কত হোয়াট ইজ দ্য প্রাইস অফ দিস হোয়াট ইজ দ্য প্রাইস অব দিস এর দাম একশত টাকা ইট ইজ ওয়ান হান্ড্রেড টাকা ইট ইজ ওয়ান হান্ড্রেড টাকা তুমি সাধারণত সপ্তাহান্তে কোথায় যাও হোয়ার ডু ইউ ইজালি গো অন উইকেন্ডস হোয়ার ডু ইউ ইজালি গো অন উইকেন্ডস আমি সাধারণত পার্কে যাই আই ইউজালি গো টু দা পার্ক আই ইউজালি গো টু দ্য পার্ক তুমি কি আমাদের সাথে রাতের খাবারে যোগ দিতে চাও ডো ইউ ওয়ান টু জয়ন ফর ডিনার ডো ইউ ওয়ান টু ফর ডিনার হ্যাঁ আমি যোগ দিতে চাই ইয়েস আই লাভ টু জয়েন ইয়েস আই লাভ টু জয়েন আমি কিভাবে তোমার সাথে যোগাযোগ করতে পারি হাউ ক্যান আই কন্ট্যাক্ট ইউ হাউ ক্যান আই কন্ট্যাক্ট ইউ তুমি আমাকে ফোনে কল করতে পারো ইউ ক্যান কল মি অন মাই ফোন ইউ ক্যান কল মি অন মাই ফোন তোমার প্রিয় বই কি হোয়াট ইজ ইউর ফেভারিট বুক হোয়াট ইজ ইউর ফেভারিট বুক আমার প্রিয় বই দ্য আলকেমিস্ট মাই ফেভারিট বুক ইজ দ্য আলকেমিস্ট মাই ফেভারিট বুক ইজ দ্য আলকেমিস্ট ক্লাস কখন শুরু হয় হোয়াট টাইম ডাজ দ্য ক্লাস স্টার্ট হোয়াট টাইম ডাজ দ্য ক্লাস স্টার্ট ক্লাস সকাল দশটায় শুরু হয় দ্য ক্লাস স্টার্টস অ্যাট টেন এম দ্য ক্লাস স্টারস অ্যাট টেন এম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি